ঢাকা শহরের লক্কর ঝক্কর বাস দেখুন, অথচ এই গাড়িগুলো নাকি 2015-16 সালে রাস্তায় নামানো হয়েছে। অবস্থা দেখে কি তাই মনে হয়? বাস মালিকরা কি একবারও সপ্তাহে যারা তাদের স্টাফ আছে তাদের দিয়ে এগুলো পরিষ্কার করতে পারে না? কি অবস্থা যদি একবার দেখেন।
এগুলো আসলে এভাবে কেউ দেখাবে না। আমরা প্রতিদিনই আসলে যারা অফিস গোয়িং পিপল তারাই আসলে দেখি আর কি। দেখছেন কি অবস্থা, ভয়ানক অবস্থা। এগুলোর মধ্যে ছাড় পোকাও আছে, ছাড় পোকা। মানে এত লক্কর ঝক্কর বাস, কি অবস্থা খালি যদি দেখেন। বা ঢাকার লোকাল বাস এমনি এগুলো অনেক আবার সিটিং চলে, কিন্তু সিটিং গাড়ির এই অবস্থা হয় বলেন? এগুলা ঘষা মাজা কইরা লক্কর ঝক্কর ব্রেক ফেল করে এই বাসগুলা এভাবে ঘষা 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 চলে ঢাকা শহরে। অবস্থা দেখছেন।